আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ওয়েন ইনতা, ওয়েন ইনতা, এর অর্থ তুমি কোথায়। ওয়েন ইনতা তার মানে তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন ইনতা। ওয়েন এর অর্থ কোথায়, ইনতা এর অর্থ তুমি। ওয়েন রু, ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু তার মানে তুমি কোথায় যাও। আমরা বলি তুমি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। ওয়েন রু তার মানে তুমি কোথায় যাও। ওয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। ওয়েন বেইত, ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন বেইত তার মানে বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন বেইত। ওয়েন এর অর্থ কোথায়, বেইত এর অর্থ বাড়ি, ওয়েন বেইত তার মানে বাড়ি কোথায়। ওয়েনশীল, ওয়েনশীল তার মানে কোথায় নিয়েছে। ওয়েনশীল তার মানে কোথায় নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে ওয়েনশীল। ওয়েনশীল তার মানে কোথায় নিয়েছে। শিল এর অর্থ নেওয়া বা নিয়েছে। ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন হাদা, ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হাদা। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হাদা। হাদা এর অর্থ এইটা, ওয়েন এর অর্থ কোথায়, ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন স্যুপ এর অর্থ কোথায় দেখছো। ওয়েন স্যুপ এর অর্থ কোথায় দেখছো। আমরা বলি কোথায় দেখছো, আরবিতে বলতে হবে ওয়েন স্যুপ। আমরা বলি কোথায় দেখছো, আরবিতে বলতে হবে ওয়েন স্যুপ। ওয়েন এর অর্থ কোথায়, স্যুপ এর অর্থ দেখা। ওয়েন স্যুপ তার মানে কোথায় দেখছো। ওয়েন আকিল এর অর্থ কোথায় খাবে, বা ওয়েন আক্কেল এর অর্থ তুমি কোথায় খাবে। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়েন আক্কেল। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়েন আক্কেল। ওয়েন এর অর্থ কোথায়, আক্কেল এর অর্থ খাওয়া। ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়েন হুয়া কোথায় তিনি। আমরা বলি তিনি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হুয়া। আমরা বলি সে কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হুয়া। ওয়েন হুয়া সে কোথায়, তিনি কোথায়, ওয়েন হুয়া। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন মুদির। ওয়েন মুদির তার মানে ম্যানেজার কোথায়। ম্যানেজার কোথায় এর আরবি হলো ওয়েন মুদির। ওয়েন সাইয়ারা, ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। সাইয়ারা এর অর্থ গাড়ি, ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ওয়েন মাকান এর অর্থ জায়গা কোথায়। ওয়েন মাকান এর অর্থ জায়গা কোথায়। জায়গা কোথায় এর আরবি হলো ওয়েন মাকান। ওয়েন মাকান তার মানে জায়গা কোথায়। আবার দেখুন, ওয়েন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়েন ইনতা তুমি কোথায়। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখছো। ওয়েন আকিল এর অর্থ কোথায় খাবে। ওয়েন হাদা, ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ওয়েন মাকান এর অর্থ জায়গা কোথায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।